কর্মতীর্থের বিভিন্ন ঘরে যত্রতত্র পড়ে রয়েছে প্রচুর পরিমাণে মদের বোতল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কিন্তু কিভাবে এত পরিমাণে মদের বোতল এখানে এলো সে নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনাটি ঘটেছে গোঘাটের ভিকদাস এলাকায়। বেশ কয়েক বছর আগে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে বেশ কয়েক কোটি টাকা খরচ করে মহিলাদের স্বনির্ভর করার জন্য এই কর্মতীর্থ তৈরি করা হয়েছিল, যার মধ্যে ৩০টি ঘর আছে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রচুর পরিমাণে মদের বোতল এলো কিভাবে? তার মানে কর্মতীর্থর ভেতরে কি প্রতিদিন মদের ঠেক বসে? এ বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল জানান, তিনি নিজে খুব লজ্জিত ও অপমানিত। অনেক লড়াই করে এই কর্মতীর্থ তৈরি করা হয়েছিল। বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, পঞ্চায়েত সমিতি থেকে অনেকটা দূরে এই কর্মতীর্থ তৈরি হয়েছিল, তাই সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারিনি। অন্যদিকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে কড়া হাতে পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে বিজেপি এই ঘটনাকে কটাক্ষ করেছে। এ বিষয়ে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস বলেন, দিদিমণি ২৮ টাকার মদের পাউচ দিচ্ছেন আর ভাইরা খাচ্ছে।
আমি নিজে খুব লজ্জিত এবং অপমানিত। বহু কায়িক পরিশ্রম, বহু মেহনত, বহু ঝড় ঝাপটার মধ্যে তখন এই কর্মতীর্থ তৈরি হয়। ওটা তৈরি হওয়া থেকে শেষ পর্যন্ত বহু লড়াই, হ্যাঁ, তৎকালীন দিনে প্রশাসনিক এবং সাংগঠনিক বিভিন্ন দিক দিয়ে লড়াই করে ওই জায়গাটা তৈরি হয়েছে। হ্যাঁ, বহু কোটি টাকার প্রজেক্ট। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল যে মহিলারা স্বনির্ভর হবে এবং আমাদের যে ওইখানে ৩০টা ঘর আছে, সেই ঘরগুলো মহিলাদিকে দিয়ে বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে তাদেরকে দেয়া হবে এবং তারা ছোটোখাটো মূলধনের ভিত্তিতে তারা নিজেদিকে স্বনির্ভর করে তুলবে। সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা যে মহিলারা স্বনির্ভর হোক। সেইখানে বহু ঝড়ঝাপটার পর তখনই আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি যে মহিলাদের নামে নিয়ে তার স্বামীরা অপব্যয় করছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা বন্ধ করে দিয়েছি, তাদের হাত থেকে চাবিও কাড়িয়ে নিয়েছি। এরকম ঘটনা ঘটেছে। বর্তমানে আপনাদের কথা শুনে যে ওখানে মদের ফোয়ারা, মদের বোতল, এই যে জায়গা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় বহু ঝড় ঝাপটা সামলে এইরকম স্বনির্ভর করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যদি মদের ঠেক হয়, আর বলার কিছু নেই। এই ব্যাপারে আপনি বর্তমান যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ আছে তাদের, বা বর্তমান সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত যারা ব্লক সভাপতি আছে তাদেরকে প্রশ্নটা করুন। তার কারণ তারাই তো পারবে এটাকে সংশোধন করতে। আমি আপনাদের যে কথা, আপনাদের যে ছবি দেখালেন, সেটার জন্য আমি খুব অনুতপ্ত।
দেখুন, কর্মতীর্থ বর্তমানে যে জায়গাটায় তৈরি হয়েছে, আমাদের বিডিও অফিসের ক্যাম্পাস বা আমাদের যে লাগোয়া এলাকা, সেই লাগোয়া এলাকা এবং ক্যাম্পাস থেকে অনেকটা দূরে, তাই হয়তো সঠিকভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারিনি। কিন্তু দিনের বেলায় ওখানে আমাদের একটি সরকারি অফিস চলে, যেটা এডি অফিস, এবং বিভিন্ন মহিলারাও থাকে। তাদের ওপরেই এটা দায়িত্ব দিয়ে আছে, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা পুরোপুরি গ্রুপের মহিলাদের ওপরেই দিয়ে আছে। হয়তো তাদের নজর এড়িয়েও কোনো দুষ্টু ব্যক্তি এই ঘটনা ঘটাতে পারে। জাস্ট আপনাদের মাধ্যমেই আমরা এটা শুনলাম। আমরা বিডিও এবং থানার ওসি এবং এডিআই সাহেবকে আমরা নজরে রাখছি, যাতে পরবর্তী এই ঘটনা না ঘটে, বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।
সরকারি যে সমস্ত কর্মতীর্থ রয়েছে তাদের মধ্যে নিশ্চয়ই সরকারি আধিকারিকরাই থাকেন এবং সেখানেতে বাইরে থেকে কেউ নিশ্চয়ই মদের বোতল নিয়ে যায় না। তো এই সরকারটা সম্বন্ধে যত বলি কমই বলা হয়। কর্ম তো করছে, দিদিমণি 28 টাকার পাউচ করেছে আর ভাইরা খাবেন না, এটা কখনো তো হয় না। ভাইরা খাচ্ছে, তার উদাহরণ দিয়ে দেখাচ্ছে। সবথেকে বড় লজ্জা, পশ্চিমবাংলায় কোন সরকারটা মানুষ এনেছে, আজকে কোন সরকারটার জন্য আজকে পশ্চিমবাংলার মানুষ দিকে দিকে কীভাবে নির্যাতিত, কীভাবে নিপীড়িত হচ্ছে। মহিলাদের নামে উনি স্বয়ম্বর গোষ্ঠী তৈরি করছেন, আবার সেখানেতেই এত কিছু নোংরা। ছি, এ বিষয়ে যত কম বলবো ততই ভালো, কারণ এই সরকারটাই হচ্ছে নোংরা, ধান্দাবাজ, একদম যাচ্ছে তাই সরকার। এই সরকারটা সম্বন্ধে যত কম বলবো ততটাই ভালো।
দেখছি খতিয়ে, যদি এই ধরনের আপনাদের মাধ্যমে আজকে আমি শুনলাম, যদি হয়ে থাকে নিশ্চিতভাবে কড়া দায়িত্ব নিয়ে এটাকে আমরা দেখছি যে কোথায় কেন সন্ধে, তাহলে নিশ্চিতভাবে মদের বোতল যদি ঢোকে বা কেউ যদি সেখানে ড্রিঙ্ক করে তাহলে সেটা নিশ্চিত সন্ধ্যের পর হয়, সেটাকে আমরা বিষয়টা দেখছি। বিডিও সাহেবের সাথে কথা বলে প্রশাসনিকভাবে সেটাকে যাতে আমরা সেই দিকটাকে নজর দেওয়া যায়, কড়া পদক্ষেপ নেবো আমরা। ওনারা তো সারা জীবন কুৎসা ছাড়া ভালো কাজ করতে পারেননি। ওদের কেন্দ্রের সরকার গরিব মানুষের টাকা থেকে শুরু করে তারা তো কোনো সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়ন চিন্তাভাবনা করেননি। তাই ওনারা বড় বড় কথা বলবেন, ওনারা যে অপ্রাসঙ্গিক কথা বলবেন এটা আমরা জানি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই।
আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.